উপন্যাসের ঝুলিতে আপনাকে স্বাগতম। আজ পাঠ করতে চলেছি বাংলার বিখ্যাত সাহিত্যিক জহির রায়হান রচিত বরফ গলা নদী উপন্যাসের ষষ্ঠ পর্ব। বাইরে তখনও একটানা বৃষ্টি হচ্ছে ঝুপঝুপ শব্দে। সালেহা বিবি সবে নামাজের নিয়ত বেঁধেছেন। হাসিনার উচ্চ স্বরের ডাক শোনা গেল ঘর থেকে, আপা জলদি করে আয়, পানি পড়ে বিছানাটা একেবারে ভিজে গেল। পাকঘরে বোধহয় মামুদের জন্য তেল গরম করতে এসেছিল মা মরিয়ম। কান খাড়া করে ওর ডাক শুনতে পেল সে। একটু জোরে বৃষ্টি হলে ফাটল দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়তে থাকে ঘরে। প্রতি বর্ষায় তাই বাড়িওয়ালাকে ডেকে মিস্ত্রি আনিয়ে ফাটলগুলো মেরামত করতে হয়, তা না হলে বর্ষার মৌসুমে ঘরে থাকা দায় হয়ে পড়ে। মরিয়ম এসে দেখল টপ টপ করে পানি পড়ে বিছানাটা বেশ ভেজে গেছে। দু বোন দু মাথায় ধরে চৌকিটা একপাশে সরিয়ে নিয়ে এলো। যেখানে পানি পড়ছিল সেখানে একটা পানির পাত্র এনে বসিয়ে দিল মরিয়ম। হাসিনা বলল, আজ রাতে থাকবে কেমন করে? মরিয়ম কোনো জবাব দিল না। চৌকির এক কোণে বসে সে ভাবতে লাগলো, কবে তাদের এমন দিন আসবে যখন এ বাড়ি ছেড়ে একটা ভালো বাসায় উঠে যেতে পারবে তারা, যেখানে ছাতাটা টুকরো টুকরো হয়ে ভেঙে ভেঙে পড়বে না, মাথার উপর আর বৃষ্টির পানি তাদের চোখের ঘুম কেড়ে নেবে না। কিন্তু এমন কোনো দিন অদূর ভবিষ্যতে আসবে বলে মরিয়মের আর মনে হলো না। হাত জোড়া কোলের উপর গুটিয়ে রেখে অসহায়ভাবে বসে রইল সে। মা যখন ভাত খেতে ডাকলেন সকলকে, বৃষ্টি তখন থেমে আসছে। খাওয়া শেষ হতে অনেক রাত হয়ে গেল। বিছানায় শুয়ে বারবার এপাশ ওপাশ করছিলেন হাসমত আলী। সালেহা বিবি শুধলেন, কি ব্যাপার, অমন করছো কেন? না, কিছু না। আবার পাশ ফিরে শুলেন হাসমত আলী। কিছুক্ষণ পরে তার গলার আওয়াজ শোনা গেল, মাহমুদ হঠাৎ চাকরিটা ছেড়ে দিল কেন? ওকে জিজ্ঞেস করলেই পারো। সালেহা বিবি উত্তর দিলেন, অত খামখেয়ালি করলে চলে? মাসে মাসে ৭৫ টাকা কম ছিল কিসে? কণ্ঠস্বর তার আক্ষেপ ধ্বনিত হল। আবার নড়ে চড়ে বসলেন, আবার নড়ে চড়ে শুলেন হাসমত আলী। তারপর মৃদু গলায় বললেন, ছেড়ে না দিলেই ভালো করত। একটু পরে নীরব হয়ে গেলেন দুজনে। সকালে ঘুম ভাঙতেই মরিয়মের মনে হলো মাথাটা বড় বেশি ভার ভার লাগছে ওর। গা হাত পা ব্যথা করছে, চোখের ভিতরটা জ্বলছে অল্প অল্প। হাত বাড়িয়ে হাসিনা আছে কিনা দেখল মরিয়ম। ও উঠে গেছে এতক্ষণে। পাশের বাড়ির বউটিকে হয়তো গলার মালাটা দেখাতে গেছে সে। মরিয়ম পাশ ফিরে শুল।
ভালো করে আকাশটা ফর্সা হবার আগেই উঠে পড়ছিল মাহমুদ। হাত মুখ ধুয়ে চা নাস্তা খাবার আগে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়ল সে। পরিচিত দু চারজনের বাসায় গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করে নিজের চাকরি ছেড়ে দেওয়ার খবরটা জানালো। কোথাও কোনো কাজের সুযোগ থাকলে যেন তাকে জানানো হয় সে অনুরোধটাও তাদের করতে ভুলল না সে। বেশি টাকার আশা করে না মাহমুদ, শখানেক টাকা পাওয়া যেতে পারে এরকম একটা চাকরি পেলে আপাতত চলে যাবে তার। এখানে সেখানে ঘুরে বিশ্রামাগারের চৌকাঠে যখন পা রাখল তখন বেশ বেলা হয়ে গেছে। কেরোসিন কাঠের কাউন্টারের ওপাশে বসে হাত জোড়া সামনে প্রসারিত করে স্বভাবসুলভ ভঙ্গিতে নঈমকে কি যেন বলছিল খোদাবক্স। হ্যাঁ, নতুন আসছে মেয়েটা, এই তো সপ্তাহখানেক হলো। 100 টাকার মাস্টার নেই। এই যে মাহমুদ সাহেব যে কাল কেমন ভিজলেন, কত করে বললাম আর একটু বসে যান, আকাশটা একটু ধরে আসুক। মাহমুদকে নীরব থাকতে দেখে খোদাবক্স তার পুরনো কথায় ফিরে গেল। হ্যাঁ, যা বলছিলাম, নতুন মাস্টার নিয়ে এসেছে মেয়েটা, দেখতে কেমন বলো তো? একেবারে আগুনের শেখা, গায়ের রংটা কাঁচা হলুদ দেখছো কোনো দিন? ঠিক তার মতো। অনেক মেয়ে তো দেখালাম, এমনটি দেখিনি। একটা ঢোক গিলে খোদাবক্স আবার বলল, শরীরটা চিপচিপে, চুলগুলো কোকড়ানো, আর চোখ দুটো। দেখি আজকের খবর কাগজটা দিকে দাও তো। মাহমুদের ডাকে কথার মাঝখানে হোঁচট খেল খোদাবক্স। কাউন্টারের এক কোণে রাখা খবরের কাগজটা তুলে নিয়ে ওর দিকে ছুড়ে দিল সে। তারপর আবার বলল, বসো না, চা খাও, একটু পরেই তো আসবে, তোমাকে দেখাবো। পত্রিকাটা খুলে চাকরির বিজ্ঞাপনের উপর চোখ বুলাতে লাগলো মাহমুদ। খোদাবক্সকে এখনও সে তার বেকারত্বের কথা শোনায়নি। তাহলে সে আর বাকিতে খেতে দেবে না, বলবে এমনিতে এত টাকা জমেছে আপনার। হ্যাঁ মাহমুদ সাহেব, ইয়ে হয়েছে, 10টা টাকা কি এ মাসে থেকে বাড়লো আপনার? খোদাবক্স প্রশ্ন করেছে। পত্রিকা থেকে মুখ না তুলে মাহমুদ জবাব দিল, বাড়বে, এখনো বাড়ায়নি। মিথ্যে কথা বলে আশু আক্রমণ থেকে মুক্তি পেলেও মনে শান্তি পাচ্ছিল না সে। তাহলে এ মাসে কিছু টাকা শোধ করছেন আপনি? খোদাবক্সের গলা। তোমার কি হয়েছে বলো তো? দিনে দিনে দেখছি একটা চামার হয়ে যাচ্ছ। সকালবেলা সবে এসেছি, অমনি টাকা টাকা বলে চিৎকার শুরু করেছ। মাহমুদের গলাটা তিক্ততায় ভরা। টাকা শোধ করবো না বলে ভয় পাচ্ছ নাকি তোমার? গরিব হতে পারি, নিচ নই, বুঝলে? যা খেয়েছি তা পই পই করে শোধ করে দেব। বেইমান ভেবো না আমাদের, বেইমান নই। পকেট থেকে একটা বিড়ি বের করে রাস্তার পাশে পান দোকানে ঝোলানো দড়ি থেকে আগুন ধরিয়ে এনে আবার বসল মাহমুদ।
আপনি শুধু শুধু রাগ করছেন মাহমুদ সাহেব। আমি বলছিলাম কি, থাক থাক, এবার চুপ করো, ওসব কথা শুনতে ভালো লাগে না আমার। বিড়িতে একটা জোরে টান দিয়ে আবার পত্রিকাটার উপর ঝুঁকে পড়ল মাহমুদ। খদ্দেরদের রাগাতে মোটেই প্রস্তুত নয় খোদাবক্স, তাহলে ব্যবসার ক্ষতি হয়। বিশেষ করে ছোটোখাটো রাস্তরায় যারা চালায় তাদের পক্ষে এটা একটা অভিশাপ স্বরূপ। খানিকক্ষণ ইতস্তত করে গলাটা একেবারে খাদে নামিয়ে খোদাবক্স বলল, আপনাদের সেই ইন্টারভিউর কী খবর মাহমুদ সাহেব? বিড়ি ছাই ফেলতে ফেলতে মাহমুদ জবাব দিল, কিছু হয়নি, হবে না জানতাম। তার গলার স্বরটা শান্ত। শুনে আশ্বস্ত হল খোদাবক্স। একটা খদ্দেরের কাছ থেকে চা আর টোস্টের দামটা নিয়ে ক্যাশবাক্সের মধ্যে রাখল। তারপর সামনের রাস্তাটার দিকে তাকিয়ে চুপচাপ বসে রইল খোদাবক্স। রাতে বৃষ্টি হবার পর আজকের সকালটা অন্য দিনের চেয়ে আরও বেশি উজ্জ্বল লাগছে। মেয়ে স্কুলের লাল দালানের গায়ে চিকচিক করছে এক টুকরো রোদ। গেটের সামনে মেয়েদের বয়ে নিয়ে আসা ঘোড়ার গাড়িগুলো একটা দুটো করে জমে যাচ্ছে। একসময় ক্ষুদ্র চোখ জোড়া বড় হয়ে গেল খোদাবক্সের। ওই যে আসছে আসছে, চাপা উত্তেজনায় গলায় বলল সে। চোখ জোড়া তখনও রাস্তার উপর নিবদ্ধ তার। ওর দৃষ্টি ধরে মাহমুদ আর নঈম দুজনে তাকালো সেদিকে। খোদাবক্স মিথ্যে বলেননি। গায়ের রংটা ওর কাঁচা হলুদের মতো, চুলগুলো ঘন কালো আর কোকড়ানো, দেহ চিপচিপে, সরু কটি। চোখ জোড়া ভালো করে দেখতে পেল না মাহমুদ। খোদাবক্স মৃদু হেসে বলল, এর কথাই বলছিলাম, নতুন মাস্টার নেই। লাল দালানটার ভিতরে একটু পর অদৃশ্য হয়ে গেল মেয়েটা। মাহমুদের মনে হলো কোথায় যেন তাকে দেখছে সে, কোনো বাসায়, কোনো অফিসে, কোনো রাস্তার মোড়ে। খোদাবক্স বলল, ওর নাম লিলি। মাহমুদের মনে হলো নামটাও এর আগে কোথায় সে শুনেছে, কার মুখে শুনেছিল। দূর তোর যার নামে যাক মেয়েটা। দু হাতে মুখখানা ডেকে নীরবে ভাবতে লাগলো মাহমুদ, কোথায় গেলে সে আশু একটা চাকরি পেতে পারে। দুপুরের গনগনে রোদে চোখ মুখ জ্বালা করছিল ওর। আকাশে একটুও মেঘ নাই। রাস্তার পাশে একটি দুটি পাতাঝরা গাছ, ছায়াহীন পথ। মতিঝিলের চওড়া রাস্তাটা পেরিয়ে শান্তিনগরে প্রান্তিক প্রেসে যখন এসে পৌঁছালো মাহমুদ, তখন সূর্যের প্রখরতা এতটুকু কমেনি। টিনের ছাপড়া দেয়া ছোট্ট প্রেস, ছাপড়ার নিচে একখানা চৌকোন টেবিলের সামনে নিয়ে চেয়ারে বসে সাদাত তাল পাতার পাখায় হাওয়া দিচ্ছিল গায়ে। ওকে দেখে পাখাটা নামিয়ে রেখে তটস্থ পায়ে উঠে দাঁড়ালো সে। আরে মাহমুদ যে, এসো এসো। মাহমুদ বলল, উতলা হয়েও না, বসো। কোনায় রাখা গোল টুলটা টেনে এনে বন্ধুর মুখোমুখি বসল সে। তারপর একটা লম্বা হাই ছেড়ে জামার বোতামগুলো একে একে সব খুলে দিল।
পাখাটা হাতে নিয়ে জোরে বাতাস করতে করতে শুধালো, তারপর কেমন আছো বলো? কেমন আছে জিজ্ঞেস করছো? অদ্ভুতভাবে হাসল সাদাত। সুখেই আছি, দিনে দিনে তলিয়ে যাচ্ছি। মাহমুদ বিরক্তির সাথে বলল, খেয়ালই রাখো, আমেনা কেমন আছে? সাদাত সংক্ষেপে বলল, ভালো। ছেলে মেয়ে? ভালো। বাইরে গনগনে রোদে তাকিয়ে পাখাটা আরও জোরে নাড়তে লাগলো মাহমুদ। উপরের টিন থেকে তেতে নিয়ে গরমটা আরও বেশি করে গায়ে লাগছে এখন। হঠাৎ সাদাত শুধালো, তোমার কি খবর? পাখা নামিয়ে মাহমুদ বলল, চাকরিটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছ? সাদাত অবাক হলো, এতদিনে পারলে ছাড়তে? মাহমুদ বলল, ধৈর্যের একটা সীমা আছে বুঝলে। বলে চাকরি ছাড়ার ইতিবৃত্তিটা ওকে শোনালো মাহমুদ। সাংবাদিক হবার স্বপ্ন ছিল, সে তো চুরমার হয়ে গেছে। সাংবাদিকতার নামে গণিকাবৃত্তি করেছি এক বছর। মালিকের হুকুম তামিল করেছি বসে বসে। তেলকে ঘি করতে বলেছে বলেছি, হাতিকে খরগোশ বানাতে বলেছে বানিয়েছি। তবু বেটারা বেইমানি করলো। জামার কলারটা তুলে ধরে জোরে বুকের মধ্যে বাতাস করতে লাগলো মাহমুদ। কিছুক্ষণ পর সাদাত আবার প্রশ্ন করল, এখন কি করবে তুমি? সহসা কোনো জবাব দিতে পারল না মাহমুদ। কি ভেবে বলল যে যে কোনো একটা চাকরি পেলে করব, তাই তো এসেছি তোমার কাছে। যদি কোথাও কোনো হেল্প, যদি কোথাও কোনো প্রেস কিছু একটা জুটিয়ে দিতে পারো। সাদাত বিব্রত গলায় বলল, আমার অবস্থা খুলে না বললেও তুমি বুঝতে পারো, কম্পিটিশনের বাজারে ভালো ক্যাপিটাল না থাকলে বিজনেস টিকিয়ে রাখা যায় না। প্রেসটা বোধহয় শেষে বিক্রি করে দিতে হবে। ক্ষণকাল থেমে আবার বলল, থাকগে, নিজের দুঃখের কথা বলে তোমার দুঃখের বোঝা না বাড়াই। আমার সাধ্যমতো চেষ্টা করে দেখব, যদি কিছু একটা জুটিয়ে নিতে পারি। শেষের কথাগুলো মাহমুদের কানে গেল কিনা বোঝা গেল না। সামনে ঝুঁকে পড়ে অবাক কণ্ঠে সে শুধালো, প্রেসটা কি বিক্রি করে দেবে তুমি? সাদাতের প্রেস বিক্রি করে দেবার খবর যেন ভীষণ আঘাত পেয়েছে সে। সাদাত স্ল্যান হেসে বলল, কিছু টাকা যদি দিতে পারো তাহলে এ যাত্রা ঠেকে যায় আর কি। টাইপগুলো সব পুরনো হয়ে গেছে, এগুলো দিয়ে আর কাজ চালানো যাচ্ছে না। নতুন টাইপ না কিনলে লোকে এখানে ছাপাতে আসবে কেন? তাছাড়া শহরে এখন অনেক অভিজাত ছাপাখানা হয়ে গেছে, তাদের পাশে আমার টিনের ছাপড়াটা কি হাস্যকর নয়? কথা শেষে আবার হাসল সাদাত। মাহমুদ ততক্ষণে গম্ভীর হয়ে গেছে।
কয়েক মাস আগে বইয়ের অলংকার বিক্রি করে টাইপ কেনার টাকা সংগ্রহ করেছিল সাদাত। সে খবর মাহমুদের অজানা নয়। সে টাকা তবে কি করেছে সে? জোর আড্ডায় সব উড়িয়েছে বুঝি? সাদাত চমকে বলল, কি, আমেনার অলংকার বেচা টাকাগুলো? শুনে বিমর্ষ হল সাদাত। ইতস্ত করে বলল, পাগল হয়েছ? জোর আড্ডায় উড়াবো, পাগল হয়েছ? থাক, আমি তোমার কাছে কৈফিয়ত চাইনি। পাখাটা টেবিলের উপর নামিয়ে রেখে মাহমুদ বলল, আমেনা আছে ভিতরে? প্রসঙ্গটা আপনা থেকে ঘুরিয়ে নেওয়ায় খুশি হলো সাদাত। বলল, না, ওর এক আত্মীয় খালার বাড়ি গেছে, এ তো কমলাপুর, বসো, এক্ষুনি চলে আসবে। মাহমুদ বলল, না, আমি আর বসবো না, বেলা অনেক হয়ে গেছে, এবার উঠি। সাদাত বলল, কোথায় যাবে? বাসায়। আর একটু বসো না, এক কাপ চা খেয়ে যাও। না, এখন আর চা খাবো না। আবার সেই গনগনে রোদের সমুদ্রে নেমে এলো মাহমুদ। পিছন থেকে সাদাতের কণ্ঠস্বর শোনা গেল, আবার এসো কিন্তু। সেই যে সকাল থেকে মাথা ধরছিল মরিয়মের, তারপর দুটো দিন বিছানা ছেড়ে আর উঠতে পারল না সে। সারা গায়ে কাঁপিয়ে জ্বর এলো, সারা দেহে অসহ্য যন্ত্রণা। এখনও গায়ে জ্বর আছে অল্প অল্প। ডাক্তারের কাছ থেকে মিক্সার এনে খাইয়েছেন হাসমত আলী। মাথার পাশে বসে কপালে জলপট্টি দিয়েছেন সালেহা বিবি। হাসিনা গা হাত টিপে দিয়েছে ওর। শরীরটা ভয়ানক দুর্বল বোধ হলেও এখন অনেকটা সুস্থ মরিয়ম। জানলা গলিয়ে এক ঝলক রোদ এসে পড়েছে ঘরের কোণে, যেখানে কটা মাকড়সা জাল বুনেছে আপন মনে। সুরকি ঝরা লাল দেওয়ালটা জুড়ে সাদা পাতলা আলোর জাল। চোখের পাতাজোড়া বন্ধ করে চুপচাপ শুয়ে রইল মরিয়ম। সালেহা বিবি কখন এ ঘরে এসেছে টের পায়নি সে। কপালে একখানা হাত রেখে দেহের উত্তাপ নিলেন তিনি। তারপর মৃদুস্বরে বললেন, এক বাটি বার্লি এনে দেই কেমন? মায়ের হাতের উপর ডান হাত খানা রেখে অস্পষ্ট স্বরে মরিয়ম বলল, খেতে ইচ্ছে করছে না মা। না খেলে যে শরীরটা দুর্বল হয়ে পড়বে। সালেহা বিবির কণ্ঠেও কোমলতায় ভরা। বানিয়ে আনবো? আনো মা, ক্ষণিক গলায় জবাব দিল মরিয়ম। একটু পরে ওর গায়ের কাপড়টা ভালোভাবে টেনে দিয়ে চলে গেলেন মা। তার পায়ের লঘু শব্দটা ধীরে ধীরে মিলিয়ে গেল দূরে। কোথায় একটা কাক ডাকছে কাকা করে। এইমাত্র একটা চিল ডেকে গেল। গলিতে বুঝি কোনো ছেলে টিন পিটিয়ে খেলা করছে।
কারা কথা বলছে ও বাড়ির বারান্দায় দাঁড়িয়ে? বিছানায় শুয়ে শুয়ে সব শুনছিল মরিয়ম। আপা, দোরগোড়ায় হাসিনার গলা, একটা লোক আসছে তোর কাছে দেখা করতে চায়। জ্বরের মধ্যেও চমকে উঠল মরিয়ম। হাসিনা কাছে এসে বলল, ভিতরে নিয়ে আসবো? হাতের ইশারায় ওকে আরও কাছে ডেকে মরিয়ম শুধালো, নাম জিজ্ঞেস করেছিস লোকটার? হাসিনা মাথা নাড়ল, না। তারপর নাম জিজ্ঞেস করার জন্য বোধহয় আবার ফিরিয়ে যাচ্ছিল হাসিনা। মরিয়ম ক্ষীণ গলায় ডাকল, হাসিনা, এই শোন। হাসিনা ফিরে দাঁড়ালো। মরিয়ম বলল, মায়ের ঘর থেকে চেয়ারটা এনে রাখ, টেবিলের উপর বইগুলো বড্ড অগোছালো হয়ে আছে। হ্যাঁ রে হাসিনা, বাবা আছেন ঘরে? হাসিনা ঘাড় নাড়ালো, না। ভাইয়া? না। ইশারায় লোকটাকে ভেতরে নিয়ে আসতে বলে কাঁথাটা সারা গায়ে ভালো করে জড়িয়ে নিল মরিয়ম। প্রথমে মায়ের ঘর থেকে চেয়ারটা এ ঘরে রেখে গেল হাসিনা, তারপর লোকটাকে নিয়ে এলো। মরিয়ম যা আশঙ্কা করেছিল, মনসুর। এ কি? ঘরে ঢুকে ওর দিকে চোখ পড়তেই দাঁড়িয়ে পড়ল মনসুর। আপনার অসুখ করেছে নাকি? ওর কণ্ঠস্বরের এই ব্যগ্রতায় বিব্রত বোধ করল মরিয়ম। দৃষ্টিটা ওর পায়ের পাতার কাছে নামিয়ে এনে আস্তে করে বলল, বসুন। মনসুর বসল। হাসিনা দোরগোড়ায় দাঁড়িয়েছিল। মাকে একটা নতুন লোক আসার খবরটা দেবার জন্য বোধহয় চলে গেল সে। মরিয়ম তাকালো ওর দিকে। একজোড়া গভীর সহানুভূতি ভরা চোখ চেয়ে চেয়ে দেখছে তাকে। মরিয়ম বলল, তারপর কেমন আছেন? ওর প্রশ্ন খুশির আবির ছড়িয়ে দিল মনসুরের চোখে মুখে। ডান হাতের তর্জনী দিয়ে বাঁ হাতের আঙ্গুলটা ঘষতে ঘষতে সে জবাব দিল, আমি ভালো আছি। আপনার অসুখ হয়েছে খবরটা জানতে পেলে আরও আগে এসে দেখে যেতাম। দুদিন ও বাসায় আপনি গেলেন না, ভাবলাম কিছু একটা নিশ্চয় হয়েছে। মনসুর থামল। শান্ত, স্নিগ্ধ ও গভীর দৃষ্টি নিয়ে সে তাকালো মরিয়মের দিকে। মরিয়ম ইতস্তত করে বলল, এখন জ্বর প্রায় ছেড়ে গেছে, দু একদিনের মধ্যে ভালো হয়ে যাবে। মনসুর বলল, দুদিনের জ্বরে আপনি বেশ শুকিয়ে গেছেন। রোগা পাণ্ডুর মুখখানা ঈষৎ আরক্ত হলো মরিয়মের। ইচ্ছে হচ্ছিল গায়ের কাঁথাটা দিয়ে মুখটা ঢেকে ফেলে তার। হাসিনা এসে এই বিপর্যস্ত অবস্থা থেকে মুক্তি দিল তাকে। মরিয়ম বলল, ওর সঙ্গে আলাপ হয়েছে আপনার? আমার ছোট বোন হাসিনা। মনসুর ফিরে তাকাল ওর দিকে, মৃদু হাসল। তারপর বলল, উনি তো আমাকে ভিতরে নিয়ে এসেছেন। হাসিনা চুপচাপ হাতের নখ খুঁড়তে লাগল।
মরিয়ম দেখল মা তার দূর থেকে উকি মেরে একবার মনসুরকে দেখে চলে গেলেন। হাসিনাও গেল তার পিছু পিছু। শায়িত অবস্থা, ওর দিকে না তাকিয়ে মরিয়মও বুঝতে পারছিল একজোড়া সহানুভূতি ভরা শান্ত চোখ গভীর দৃষ্টি দিয়ে চেয়ে চেয়ে দেখছে তাকে। অকারণে আরেকবার আরক্ত হলো মরিয়ম। কিছু না বলে নীরব থাকাটাও অস্বস্তিকর মনে হলো। অথচ কি যে আলোচনা করা যেতে পারে কিছুই খুঁজে পেল না। হ্যাঁ, সেলিনা কেমন আছে? একটা কিছু আলোচনার বিষয়বস্তু পেয়ে আসন্ন বিপদমুক্ত হলো মরিয়ম।